সন্ধ্যার পরে দুই ভাই বোনে গিয়ে মজার মজার খাবার খেয়ে আসলাম। তো কি কি খেয়েছি আর কোন রেস্টুরেন্টে খেয়েছি সব কিছু থাকছে আজকের ব্লগে। আমতলীতে এই প্রথম এত কম প্রাইজের ভিতরে খাবার পাওয়া যাচ্ছে। আমতলী আবদুল্লাহ মার্কেটের ভিতরে Bites'' Station নামে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে কিছুদিন আগে। তো এখানে আমরা আজকে সন্ধ্যার পরে গিয়েছিলাম। তো গিয়ে দেখি পরিবেশটা খুবই সুন্দর আর খাবারের প্রাইসও অনেক কম। তারা ডেলিভারিও দিয়ে থাকে বাসায়। এই হচ্ছে তাদের মেনু কার্ড। দেখুন কত অল্প প্রাইজের ভিতরে কত সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছে। তো আমরা গিয়ে অর্ডার করলাম বার্গার, চিকেন ফ্রাই আর মোমো। অর্ডার করে আমরা রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কত সুন্দর ডেকোরেশন, পরিবেশটাও একদম শান্ত। এরপরে দুই ভাই বোন কিছু পিক তুললাম আর এখন গল্প করতেছি। গল্প করতে করতে আমাদের খাবার চলে আসলো। তো ফার্স্টে আমাদেরকে দিয়ে গেল বার্গার আর তার সাথে এই যে মেয়োনিজ। খাবার আগে একটু পিক না তুললে হয়, তো দুই ভাই বোন একটু পিক তুলে নিলাম। এরপরে এখন খাওয়ার
তুলছো?
এটা তো আমি আর সবচেয়ে ভালো লাগে।
আমি
না, আমি তো আমি তো আমি আমি কিন্তু কিন্তু এইবার অনেক আমার নিয়ম দরকার। আপনি তো
না,
হ্যাঁ,
সস লাগা।
তোমরা কোথায়?
হুম, মজা।
হ্যালো,
তাদের আছে সম্মান করার ইচ্ছা বা টাকা তার
কেমন
আর কাম বাড়বে।
মজা? লাগার ভালো আছে না।
দাও দাও,
আই আমি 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 আই.
খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
যায়।
ঠিক আছে, এই।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবদুল্লাহ মার্কেটের ভিতরে ফুচকা খেয়েছিলাম। এখানে মিষ্টি টক দিয়ে খেয়েছিলাম ফুচকাটা। এখানের ফুচকাটাও খেতে ভালোই লাগছিল। আজকের সন্ধ্যাটা দুই ভাই বোন মিলে ভালোই কাটিয়েছি।